Here we go. Mashrafe Mortaza tearing in.
Ball.
তো অনেক বড় ক্রিকেটার হওয়ার স্বপ্ন নিয়ে আমরাও ছোটবেলায় খেলা শুরু করেছিলাম। আর এর জন্য কঠোর পরিশ্রম করতাম মাঠে, যে কোনোদিন হয়তো bangladesh-এর হয়ে অনেক বড় ম্যাচ খেলবো এবং bangladesh-এর সম্মান নিয়ে আসব। এই সবুজ গালিচার মাঠে খেলার যোগ্যতা অর্জনের জন্য জীবনে কতটা স্যাক্রিফাইস করতে হয় একজন প্লেয়ারই জানে। জীবনের অনেকটা পথ ফেলেই আর কি এখানে আসতে হয়। তো বর্তমানে আমাদের টিম ইউএসএ তে আছে। তো আমরা সবাই জানি bangladesh-এর বর্তমান খেলার অবস্থাটা ভালো না। তো আমরা সবাই চাই বিশ্বকাপে bangladesh অনেক ভালো করবে, যদিও স্বাভাবিকভাবেই সাম্প্রতিক কিছু সময়ে bangladesh টিম খুবই খারাপ খেলেছে। তো আমরা জানি এই অজপাড়া গায়ে একজন ক্রিকেটার হওয়ার জন্য ছোটবেলা থেকেই কতটা কষ্ট করতে হয় একজনকে। রোদ ঘাম পায়ে ফেলে বিভিন্ন বৈষম্য শিকার হয়ে একজন গ্রামের প্লেয়ার শহরে যায়, শহর থেকে বিভাগে খেলে এবং বিভাগীয় পর্যায়ে খেলা থেকে সে ঢাকা এবং ইন্টারন্যাশনাল টিমে চান্স পায়। তো তার জন্য একটা প্লেয়ারের আর কি অনেক বড় সাপোর্ট লাগে, স্থানীয় অনেকের সহায়তা লাগে, অনেক ক্রিকেটারের আশীর্বাদ থাকা লাগে, দোয়া থাকা লাগে। তা না হলে সে ভবিষ্যতে bangladesh টিমের মতো একটা জায়গায় কখনোই চান্স পেতে পারবে না। তো এত কিছু পরেও যখন এক ন্যাশনাল টিমের চান্স পায়, তার কাছে সাধারণ জনগণ হিসেবে আমাদের অনেক এক্সপেকটেশন থাকে। যেমনটা দেখছেন এই পাড়ার ক্রিকেটে, এখানেও খেলার ভিতরে একটা অন্যরকম মজা আছে। যারা জানেন এই পাড়ার cricket খেলছেন তারা এখানে যে কত রকম মজা আছে, তারা যেহেতু এই খেলাগুলো খেলেছেন তারাই শুধু জানেন। এখানে যে খেলার বিভিন্ন রকম নিয়ম, সে নিয়মগুলো আসলে অনেক ইন্টারেস্টিং, যেটা আসলে ইন্টারন্যাশনাল খেলার সাথে আসে না। তো আমরা সেই বিষয়টা আজকে কথা বলবো না। আজকে আমরা চাই আমাদের টিম, bangladesh cricket team এখন বর্তমানে ইউএসএ তে আছে, তারা সাম্প্রতিক সময়ের মতো না খেলে আমরা চাই অনেক ভালোভাবে তাদের মিশনটা সাকসেসফুল করে bangladesh-এ ফিরে আসুক, আর তাহলে আমরা অনেক বেশি খুশি হব। আমাদের পক্ষ থেকে bangladesh টিমের জন্য অনেক শুভকামনা থাকলো। আশা করব তারা অনেক ভালো একটা রেজাল্ট নিয়ে ফিরে আসবে।